হাই ফ্রেন্ডস, আজকে খুব কম বাজেটে এবং খুব কম পরিশ্রমে একটা সুপার শক্তিশালী NPK লিকুইড ফার্টিলাইজার আপনাদের জন্য আমি এই ভিডিওতে নিয়ে চলে এসেছি। এই লিকুইড ফার্টিলাইজারটা আপনার যদি জবা গাছে আপনারা ব্যবহার করেন, তাহলে জবা গাছের যত রকম সমস্যা, ফুল না আসা, পাতা হলুদ হয়ে যাওয়া, সব কিছু কিন্তু এই একটা মাত্র ফার্টিলাইজারের দ্বারা আপনারা সব সমাধান করে নিতে পারবেন। আপনাদের গাছের যদি সঠিক বৃদ্ধি না হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি কমে যায়, সব কিছুর সমাধান কিন্তু এই সুপার এনপিকেতে। এরপর এই তরল সারটা যদি আপনারা আপনাদের গাছে ব্যবহার করেন, তাহলে আপনাদের জবা গাছে একদম ফুলে ভর্তি হয়ে যাবে, এইটুকু গ্যারেন্টি আপনাদের দিতে পারি। আর আপনারা যারা কাগজ ফুল ভালোবাসেন, আপনাদের বাগানে বিভিন্ন রকম কাগজ ফুল রেখেছেন, সেই সব কাগজ ফুলে যদি ঠিকঠাক ফুল না আসে, বৃদ্ধি না ঘটে, রোগকে আক্রান্ত হয়, তাহলে এই সুপার শক্তিশালী লিকুইড ফার্টিলাইজার যদি আপনারা একবার গাছে প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনাদের গাছে আর তাকাতে হবে না। আপনারা গাছে শুধু ফুল আর ফুল দেখবেন, পাতা আপনারা একদম দেখতে পাবেন না, গাছে একদম ফুলে ভর্তি হয়ে থাকবে। আর আপনাদের গাড়িতে যদি চম্পা বা এই কাঠগোলাপ থাকে, আর আপনাদের বাড়িতে যদি এরকম বেলি ফুলের গাছ থাকে, আর আপনাদের এই বেলি গাছে যদি ফুল না হয়, তাহলে বন্ধুরা এই সুপার শক্তিশালী লিকুইড ফার্টিলাইজারটা আপনারা আপনাদের গাছে ব্যবহার করুন, দেখবেন আমার মতো আপনাদের বেলি গাছেও ফুলে একদম ভরে গেছে। আর আপনাদের যদি নয়নতারার বাগান থাকে, এর নয়নতারার যদি গাছে যদি ফুল না আসে, তাহলে কিন্তু আপনারা এই সুপার শক্তিশালী NPK সারটা আপনারা আপনাদের এই নয়নতারার গাছে দিয়ে দেখুন একবার। বন্ধুরা দেখুন, আমার এই নয়নতারার বাগানটা একদম ফুলে একদম ভরে যাবে। আপনাদের বাগানে যদি লেবু গাছ থাকে, তাহলে ফুল না আসা বা গুটি ঝরে যাওয়া সমস্ত সমস্যার সমাধান কিন্তু আপনারা এই সুপার শক্তিশালী এনপিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই এই সুপার শক্তিশালী NPK লিকুইড ফার্টিলাইজারটা আমি কিভাবে তৈরি করলাম, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই প্রচণ্ড তাপদাহে আমরা কিন্তু সবাই চিন্তিত, আমাদের গাছে আমরা কি ধরনের খাবার প্রয়োগ করব, কী ধরনের খাবার প্রয়োগ করলে গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটা কিন্তু আমরা অনেক সময় ইউটিউবে দেখি। কিন্তু বন্ধুরা, আজকে এই ফার্টিলাইজারটা আপনাদের খুব কাজে লাগবে আশা করছি। এখানে আমি সম্পূর্ণ জৈব একটা লিকুইড ফার্টিলাইজার তৈরি করছি, যার জন্য পেঁয়াজের খোসা আমি নিয়ে নিয়েছি দু মুঠো, কলার খোসা নিয়েছি, গুড় নিয়েছি, আর গোবরের ঘুঁটে নিয়েছি, আর এখানে আমি 1 লিটারের মতো জল নিয়েছি। এইগুলোকে দিয়ে আমি এই ফার্টিলাইজারটা রেডি করব। খুব সিম্পল প্রসেস। প্রথমে আমি কি করব, এই ঘুঁটের মধ্যে কিন্তু প্রচুর নাইট্রোজেন থাকে। এই ঘুঁটে আপনারা যে কোনো জায়গা থেকে ম্যানেজ করতে পারেন বা রাস্তায় যদি কোনো শুকনো গোবর থাকে আপনারা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা অনায়াসে এইভাবে একটা লিকুইড ফার্টিলাইজার তৈরি করে নিতে পারবেন। এই ঘুঁটের মধ্যে যেহেতু নাইট্রোজেন থাকে, তাই গাছের যে সার্বিক যে ডেভেলপমেন্ট সেটা এই নাইট্রোজেন দ্বারা পূরণ হবে। আর আমি এখানে গুড় নিয়ে নিচ্ছি, সামান্য 1 চামচের মতো গুড় নিয়েছি। এই গুড়টা কিন্তু ফার্মেন্টেশনে সাহায্য করবে। আমার এই লিকুইড ফার্টিলাইজারটা খুব সুন্দরভাবে রেডি হবে, তার জন্য আমি গুড় দিয়ে দিলাম। গুড়ের মধ্যে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস থাকে, যেটা আমার এই ফার্টিলাইজারটাকে রেডি হতে সাহায্য করবে। আর এখানে আমি শুকনো পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পটাশিয়াম এবং ফসফরাস আছে, যেটা আমার এই গাছে ফুল ফুটতে এবং গাছকে স্ট্রং করতে সাহায্য করবে। পাশাপাশি আমি কলার খোসা নিয়ে নিলাম। কলার খোসার মধ্যে কিন্তু 42% পটাশিয়াম থাকে, আর ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামও কিছু পরিমাণ থাকে। আপনারা একটু শুকিয়ে নিলে এটা আরও ভালো হয়। এবার আমরা এটাকে 2-3 দিন এইভাবে রেখে দেব। আর মাঝে মাঝে আমরা কি করব, এইটাকে ভালো করে নেড়ে নেব যাতে ফার্মেন্টেশনের প্রক্রিয়াটা খুব ভালো হয়। আমি দুদিন পর এখান থেকে কিছুটা লিকুইড ফার্টিলাইজার আমি নিয়ে নেব, নিয়ে আমি গাছে প্রয়োগ করব। এটা কিন্তু এর থেকে যেটুকু আমরা নেব তার 8 গুণ থেকে 9 গুণ আমরা জল মেশাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যদি আমি 1 ভাগ নিই তো আমি এর সঙ্গে আরও 8 থেকে 9 ভাগ আমি জল এখানে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এই লিকুইডটার রঙটা দেখে আপনারা বুঝতে পারছেন এর গাঢ়ত্ব। এটা কিন্তু আমরা 10 লিটারের যে টবগুলো আছে তাতে আমরা হাফ হাফ করে দেব। আর বাকি যে আমার লিকুইড ফার্টিলাইজারটা আছে সেটা আমি আর একদিন রেখে এবার আমি এটাকে চালনিতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে ঠিক একই প্রসেসে, অর্থাৎ এর সঙ্গে আমি 8 থেকে 9 গুণ আমি জল মিশিয়ে এটা গাছে অ্যাপ্লাই করব। আর এটা কিন্তু আমরা অবশ্যই সকালবেলা বা বিকেলবেলা গাছে ব্যবহার করব। এটা আমরা গাছে 10 থেকে 15 দিন অন্তর গাছে ব্যবহার করতে পারি। তবে এক্ষেত্রে যেই সব গাছে ফুল বা ফল আসার সম্ভাবনা আছে সেই সব গাছে কিন্তু ফুল ফল আসার আগে আমরা এই লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করব এবং ফুল ফল থাকাকালীন আমরা এই লিকুইড ফার্টিলাইজারটা গাছে ব্যবহার করব। কিন্তু যখন ফুল এটার অলরেডি ওভার হয়ে যাবে, ফল হয়ে যাবে, তখন কিন্তু এই লিকুইড ফার্টিলাইজারটা আমরা ব্যবহার করব না। সেক্ষেত্রে তখন অন্য আমরা প্রোটিন জাতীয় বা নাইট্রোজেন জাতীয় খাবার আমরা দেব, গাছ বিশেষে সেটা অবশ্যই আমরা দেব। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, এই খাবার আপনারা গাছে ব্যবহার করুন।